রিক্রুটিং এজেন্টদের যারা অপরাধ করবেন তাদের অপরাধের তাৎক্ষণিক শাস্তি প্রদানের জন্য মোবাইল কোর্টের সহযোগিতা
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, মালয়েশিয়ায় কর্মী পাঠানোর ক্ষেত্রে সব রিক্রুটিং এজেন্সিকে সমান সুযোগ দিতে হবে। একচেটিয়া ব্যবসা হলে শ্রমিকরা প্রতারিত হবে, খরচ বেড়ে যায় এবং নানা ধরনের দুর্নীতিও বাড়ে। বুধবার ২০ আগস্ট মন্ত্রণালয়ের এক বছরের অগ্রগতি নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
আছে, তারা ভেরি অ্যাক্টিভ আছে। আমরা খুবই অ্যালার্ট আছি যাতে কোনো রকম আপনার সিন্ডিকেট বা কোনো দুর্নীতি চক্রের মধ্যে আমাদের শ্রমিক ভাই বোনরা যেন না পড়ে। আমরা চেষ্টা করব আপনাদের সহযোগিতা।
আসিফ নজরুল জানান, ফিলিপাইন ও পাকিস্তানের মতো দেশগুলোকে শত শত এজেন্সি অনুমোদন দেয়া হলেও বাংলাদেশের হাজারো এজেন্সিকে সমানভাবে সুযোগ দেওয়া হয় না। তিনি প্রস্তাব করেন, সব দেশের ক্ষেত্রে নির্দিষ্ট সংখ্যক এজেন্সি যেমন ৩০০ বা ৪০০ অনুমোদন দেওয়া উচিত। একই সঙ্গে ৩০,০০০ কর্মী নেওয়ার পরিকল্পনায় বোয়েসেলের মাধ্যমে শ্রমিক পাঠানোর কথা উল্লেখ করেন। আলোচিত প্রতিষ্ঠান বেস্টিনেট নিয়ে এক প্রশ্নে তিনি বলেন, এর মালিক আমিন নূর মালয়েশিয়ার নাগরিক এবং দীর্ঘদিন ধরে সরকারি ব্যবস্থাপনায় কাজ করছেন।